আসসালামু আলাইকুম। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের ভর্তি তারিখসমূহ প্রকাশিত হয়েছে, যেখানে 9 ফেব্রুয়ারি ডি ইউনিট শুধু মেয়েদের 5টা শিফটে পরীক্ষা অনুষ্ঠিত হবে। 10 ফেব্রুয়ারি ডি ইউনিট ছেলেদের প্রথম 4টা শিফটে পরীক্ষা অনুষ্ঠিত হবে। আবার সেম 10 তারিখে আইবিএ হচ্ছে ছেলে মেয়ে উভয়েরই পঞ্চম শিফটে পরীক্ষা অনুষ্ঠিত হবে। দেন 11 ফেব্রুয়ারি ইউনিটে পরীক্ষা হবে, যেখানে প্রথম শিফটে হচ্ছে মেয়ে এবং দ্বিতীয় শিফটে ছেলে পরীক্ষা দিতে পারবে। 11 ফেব্রুয়ারি এ ইউনিটে পরীক্ষা হবে শুধু মেয়েদের, সেটা হবে 3 থেকে পঞ্চম শিফট পর্যন্ত। 12 ফেব্রুয়ারি এ ইউনিট শুধু ছেলেদের হবে 5টা শিফটে। দেন 13 ফেব্রুয়ারি সি ইউনিট প্রথম 3টা শিফট মেয়ে, পরের 3টা হচ্ছে ছেলে। দেন 17 ফেব্রুয়ারি হচ্ছে C1 unit, and ছেলে মেয়ে উভয়ই একটা শিফটে পরীক্ষা হবে। দেন 17 ফেব্রুয়ারি বি ইউনিটে পরীক্ষা হবে, 2টা শিফটে মেয়ে এবং একটা শিফটে ছেলের হবে। দেন 23 ফেব্রুয়ারি C1 ইউনিটের নাটক ও নাট্যতত্ত্ব বিভাগের ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে সকাল 10টায়। আর 25 ফেব্রুয়ারি চারুকলা বিভাগের ব্যবহারিক পরীক্ষা হবে সকাল 11টায়। তো এই ছিল আজকের আপডেট তারিখসমূহ। এর সাথে দুইটা আরও নিউজ জানিয়ে দেই। ঢাবির যে 7 কলেজ, তো সেই 7 কলেজের হচ্ছে আপাতত অ্যাপ্লিকেশন যারা করেছো 35,000-এর বেশি কিছু অ্যাপ্লিকেশন পড়েছে, সেটা আপাতত স্থগিত করা হয়েছে, পরবর্তীতে জানানো হবে আপডেট। আর মেডিকেলে যারা কোটা ছিল, তো ওরা হচ্ছে আর কি প্রমাণ নিয়ে আসেনি কোটার ভর্তি হতে, তো এই কোটার বিষয়ে কোনো ডিসিশন এখনো হয়নি। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।